একদিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে দেখলেন তার শরীরটা আর আগের মতো ভালো নেই। মনে হচ্ছিল যেন কোনো ভারী বোঝা তাকে চেপে ধরেছে। শরীরে কোনো শক্তি নেই, মনে প্রশান্তি নেই। মনে হচ্ছে সব কিছু যেন উলটপালট হয়ে গেছে। তার জীবনে এ ধরনের অভিজ্ঞতা আগে কখনোই হয়নি। তিনি অনুভব করলেন এটি শুধু শারীরিক দুর্বলতা নয়, বরং কিছু একটা গভীর অদৃশ্য শক্তি যেন তাকে ঘিরে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে কারো কাছে কিছু বললেন না, কারণ তিনিও বুঝতে যাচ্ছিলেন এটি আসলে কি, সাধারণ অসুস্থতা নাকি এর পেছনে আছে আরও ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র। কিন্তু ঘটনা ছিল আরও ভয়াবহ, আরও গভীর, এবং এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুপরিকল্পিত এক আঘাত। এটি ছিল আধ্যাত্মিক জগতের ভয়ঙ্করতম অস্ত্র, যাকে বলা হয় Black Magic বা কালো যাদু। আর এই ষড়যন্ত্র করেছিল মদিনায় বসবাসকারী এক ইহুদি জাদুকর, যার হৃদয়ে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রচণ্ড বিদ্বেষ আর ঘৃণা। কিন্তু প্রশ্ন হলো, কারা ছিল এর পেছনে? কেন এমন একটি পরিকল্পনা সাজালো তারা? এবং কিভাবে তারা এমন ভয়ানক জাদু প্রয়োগ করলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বাস করতেন মদিনায়। মদিনার বুকে তখন ধীরে ধীরে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর আচরণ এবং ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে মানুষ তখন দলে দলে ইসলামের ছায়াতলে আসছেন। তখনকার মদিনাবাসী দুইটা ভাগে বিভক্ত হয়ে গেলেন। এক ভাগ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন এবং অন্য ভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ঈর্ষান্বিত হতেন। এতে করে তখন মদিনার ইহুদিদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে উঠলেন সবচেয়ে অপছন্দের মানুষ। তারা সবাই চিন্তা করল যে কোনোভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকাতে হবে। মদিনায় তখন ইহুদিদের একটি বড় গোত্র বাস করত, যার নাম ছিল বনি জুরাইক। সেই গোত্রের একজন জাদুকর যার নাম লাবিদ ইবনে আসাম। এই জাদুকর লাবিদ ইবনে আসাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর খুব রেগেছিলেন। লাবিদ ইবনে আসাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর Black Magic বা কালো যাদু প্রয়োগ করেছিলেন। এই জাদুর প্রভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করতেন যে তিনি কিছু একটা করেছেন, অথচ বাস্তবে তা করেননি। এটি ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক জাদু বা সাইকোলজিক্যাল ম্যাজিক, যার দ্বারা মানুষের চিন্তা ভাবনায় বিভ্রান্তির সৃষ্টি হতো। ইতিহাসবিদদের মতে মদিনার ইহুদিরা প্রথম থেকেই ইসলামকে তাদের জন্য হুমকি মনে করত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মদিনায় সমাজ ব্যবস্থায় উন্নতি হতে থাকে এবং মদিনায় ইহুদিদের প্রভাব কমে যাচ্ছিল। তাই তারা রাগান্বিত হয়ে এমন একটি ষড়যন্ত্র করল যাতে ইসলাম ধ্বংস হয়ে যায় বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া যায়। আর এই ষড়যন্ত্রের জন্য তারা ব্যবহার করেছিল এই অস্ত্র, যা তখনকার যুগে বহু মানুষ ভয় পেত, কারণ তখন Black Magic বা কালো যাদু মানেই ছিল নির্ঘাত মৃত্যু। কিন্তু প্রশ্ন হলো, লাবিদ ইবনে আসাম কীভাবে এমন ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পেরেছে এবং এতে কে তাকে সাহায্য করেছে?
লাবিদ ইবনে আসাম জাদু করার জন্য বেছে নিয়েছিলেন এমন কিছু জিনিস যা একান্তই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত ছিল। তার উদ্দেশ্য ছিল সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রভাব ফেলা। ইতিহাস বলে জাদুকর লাবিদ তার কালো জাদুর জন্য ব্যবহার করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু চুল মোবারক এবং তার ব্যবহৃত একটি চিরুনি। এই চুলগুলো পাওয়ার ক্ষেত্রে একজন দাসী সে জাদুকরকে সাহায্য করেছিল বলে কিছু কিছু বর্ণনায় উল্লেখ আছে, এবং এই দাসী ছিল ইহুদি গোষ্ঠী বনি জুরাইকের একজন বাসিন্দা। এরপর জাদুকর লাবিদ এই চুল ও চিরুনি দিয়ে 11টি গিট তৈরি করল। প্রত্যেকটি গিটের ওপর সে এমন কিছু জাদুমন্ত্র পড়েছিল যা শয়তান এবং কুফরের দ্বারা প্ররোচিত ছিল। এই জাদুর লক্ষ্য একটাই, আর তা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর ও মনের উপর এমনভাবে প্রভাব ফেলা যাতে তিনি বিভ্রান্ত হয়ে পড়েন, তার দৈনন্দিন কাজকর্ম ভুল করেন এবং সবার কাছে হাসির পাত্র হবেন। কিন্তু এতে শেষ নয়। এই জাদুকর লাবিদ এই জাদুবিদ্যাকে এমন ভয়ানকভাবে বাস্তবায়ন করতে চেয়েছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। সে জানত যে এই মন্ত্র পড়া 11টি গিট যদি কোনোভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজে পান তাহলে এই জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। আর সেজন্য এই সব গিট লুকিয়ে রাখা হয়েছিল বনি জুরাইক নামক ইহুদি গোত্রের জিওয়ান নামক একটি কুয়ায়, কারণ এই কুয়ার পানি ছিল ঘোলা এবং লালচে। পানি লালচে হওয়ায় সেখানে এই 11টি গিট উদ্ধার করা ছিল বেশ কষ্টসাধ্য। কিন্তু জাদুকর লাবিদ জানতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলাই সাহায্য করবেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে সাহায্য করলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে থাকা অবস্থায় স্বপ্নে দেখলেন দুজন ফেরেশতা তার কাছে এলেন এবং একে অপরের সঙ্গে কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বার্তা দিচ্ছিলেন। প্রথম ফেরেশতা বলল, আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কী সমস্যা হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বললেন, তিনি তো জাদুগ্রস্ত হয়েছেন। প্রথম ফেরেশতা পুনরায় জিজ্ঞেস করলেন, কে তাকে জাদু করেছে? দ্বিতীয় ফেরেশতা এবার উত্তর দিলেন, লাবিদ ইবনে আসাম নামে একজন ইহুদি এই জাদু করেছে। প্রথম ফেরেশতা আবার কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এই জাদুমন্ত্রগুলো কোথায় রাখা হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বলে দিলেন, জাওয়াদ নামক কুয়ার ভেতর। এবার প্রথম ফেরেশতা আবার জানতে চাইলেন, এই জাদুর চিকিৎসা কিভাবে হবে? দ্বিতীয় ফেরেশতা উত্তর দিলেন, শোনো, জাদুকর লাবিদ মন্ত্র পড়ে 11টি গিট করেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্থ হতে হলে সেই 11টি গিট খুলতে হবে এবং Surah Falaq ও Surah Nas প্রতিটি গিটের উপর দিয়ে পড়তে হবে। এই স্বপ্ন দেখি তৎক্ষণাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। তিনি তার সাহাবীদেরকে ডাকলেন এবং স্বপ্নের কথা বললেন। তারপর তিনি তিনজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও কিছু সাহাবাকে সেই কূপের কাছে পাঠালেন এবং সেই 11টি গিট দেওয়া রশি উদ্ধার করতে নির্দেশ দিলেন। তারা গিয়ে সে কুয়ার পানি তুলতে শুরু করলো। দীর্ঘ সময় কষ্ট করে অবশেষে তারা সে জাদুবিদ্যা বস্তুগুলো উদ্ধার করলো এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর করা এই ভয়ঙ্কর জাদু থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয় এক বিশেষ উপহার, Surah Falaq ও Surah Nas.
অবাক করার ব্যাপার হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রতিটি গিটের সঙ্গে Surah Falaq ও Surah Nas পড়ছিলেন, সাথে সাথে গিটগুলো খুলতে শুরু করলো। প্রতিটি গিট খোলার সঙ্গে সঙ্গেই যেন এক একটি করে অন্ধকার ছায়া, শয়তানি প্রভাব ভেঙে যাচ্ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ উজ্জ্বল হতে থাকল। যখন শেষবারের মতো এই সূরা দুটি পড়া হলো, তখন এই 11তম গিটটি খুলে গেল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন, যেন তার উপর থেকে কোনো ভার নেমে গেল। এটি ছিল আল্লাহর তরফ থেকে এক বিশেষ রহমত। এই ঘটনার পর সাহাবীরা বুঝতে পেরেছিলেন, শত্রুরা শুধু বাহ্যিকভাবে আঘাত করে না, বরং আধ্যাত্মিকভাবেও ইসলামকে দুর্বল করতে চায়। কিন্তু আল্লাহর হেফাজতে ইসলাম চিরকালই অটুট থাকবে। এই ভয়ঙ্কর ঘটনার সত্য প্রকাশের পরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরলেন। ঘটনার সময় পাশে ছিলেন তার প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন না? আপনি কি এই ইহুদির বিরুদ্ধে কোনো প্রতিশোধ নেবেন না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি চাই না এটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। আমি চাই না আর কারো ক্ষতি হোক, বরং আমি চাই আল্লাহর রহমতে যেন আমি মুক্তি পাই। যিনি তার প্রতি জাদু করেছিল তাকেও তিনি প্রকাশ্যে অপমান বা শাস্তি প্রদান করেননি, কারণ তিনি জানতেন আল্লাহই সবচেয়ে বড় বিচারক। এটা ছিল আমাদের রাসূলের আদর্শ এবং নৈতিকতা। তিনি চাইলে সেই জাদুকর লাবিদ ইবনে আসামকে কঠোর শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি তাকে ক্ষমা করে দিলেন। এই ঘটনাটি ছিল Surah Falaq ও Surah নাসের অলৌকিক গুরুত্বের অন্যতম বড় প্রমাণ। এই দুটি সূরাই মূলত আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুর প্রভাব থেকে রক্ষা করার জন্য অবতীর্ণ হয়েছিল। এই দুই সূরার মাধ্যমে শরীর ও আত্মা দুটি নিরাপদ থাকে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে বলেছেন, এই দুই সূরা পড়া যেন রুহানি চিকিৎসা। এর মাধ্যমে শুধু শারীরিক নয়, বরং আত্মিকভাবেও মানুষ আল্লাহর হেফাজতে চলে আসে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন করছি, আজকের যুগেও কি কালো যাদু আছে? সংক্ষেপে এর উত্তর হলো হ্যাঁ, আছে। তবে মনে রাখতে হবে, ইসলাম আমাদের শিখিয়েছে এসব থেকে বাঁচার পদ্ধতি। প্রতিদিন সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, Surah Falaq এবং Surah Nas পাঠ করে ঘুমার আগে তিনবার শরীরে ফুঁক দিন। নিয়মিত ফরজ নামাজ আদায় করুন এবং আল্লাহর উপর নির্ভরশীল হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চাইলেও লাবিদ ইবনে আসামকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি দয়া করলেন, কারণ তার শিক্ষা ছিল ক্ষমা ও ধৈর্য। এই ঘটনা থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো বিশ্বাস রাখা আল্লাহর উপর, কারণ কেউই আল্লাহর ইচ্ছা ছাড়া কাউকে ক্ষতি করতে পারে না। আপনাদের যদি এই গল্প ভালো লেগে থাকে এবং এমন আরও ইসলামিক রহস্য জানতে চান, তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীতে আসছে আরও বিস্ময়কর ইসলামিক ইতিহাস। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।